Siliguri metropolitan পুলিশের ভক্তিনগর থানা এলাকায় চুরির ঘটনায় গ্রেপ্তার হল চারজন। জানা গিয়েছে, গত চব্বিশে সেপ্টেম্বর ভক্তিনগর থানার অন্তর্গত পিসিএম হাউসে এসির পাইপ ও তার চুরির ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। এই ঘটনার তদন্তে নেমে ভক্তিনগর থানার পুলিশ মোহাম্মদ ছোট্টু এবং রামপ্রসাদ মণ্ডল নামে দুজনকে গ্রেপ্তার করল। ধৃতদের মধ্যে মোহাম্মদ ছোট্টুর বাড়ি আশরাফনগরে এবং রামপ্রসাদ মণ্ডলের বাড়ি শিলিগুড়ি পৌর নিগমের চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে। অপরদিকে ভক্তিনগর থানা এলাকার ইন্ডাস্ট্রিয়াল স্টেটে গত বারো তারিখে একটি চুরির ঘটনা ঘটে। ওই ঘটনার অভিযোগ পাওয়া মাত্রই ঘটনার তদন্তে নামে ভক্তিনগর থানার পুলিশ। এই চুরির ঘটনার তদন্তে নেমে বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে গতকাল ভক্তিনগর থানার পুলিশ পাপন দাসকে গ্রেপ্তার করে। ধৃতের বাড়ি এনজিপি এলাকায়। অপরদিকে ইন্ডাস্ট্রিয়াল স্টেটে গত ছাব্বিশ তারিখ একটি দোকানে চুরির ঘটনার তদন্তে নেমে ভক্তিনগর থানার পুলিশ ফকদই বাড়ির সঞ্জয় দাস নামে একজনকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃত চারজনকেই জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
शहर के जाने माने व्यवसायी के घर से एसी का तार चुराने वाले आरोपी को भक्तिनगर पुलिस ने किया गिरफ्तार। नमस्कार, आप देख रहे हैं खबर समय और मैं आपके शहर के जाने माने व्यवसायी के घर से एसी का तार चुराने वाले आरोपी को भक्तिनगर पुलिस ने किया गिरफ्तार। नमस्कार, आप देख रहे हैं खबर समय और मैं आप।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।